হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বকরি, ওনার নিজের বকরিগুলি নিয়ে বার হচ্ছেন, বকরি চড়াতে যাবেন। বাইরে বার হয়ে দেখলেন মুহাম্মদ দাঁড়িয়ে, বাইরে বার হয়ে দেখলেন হযরত মা খাদিজা দাঁড়িয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মুহাম্মদ, হে দোস্ত, হে বন্ধু, তুমি আমাকে ছেড়ে এমন ভাবে দূরে চলে গেলে, তোমার সঙ্গে সাক্ষাৎ নাই, তোমার সঙ্গে দেখা নাই, এমন করে কি তুমি আমাকে ভুলিয়ে দিতে চাইলে? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোস্ত শোনো, আমি তো একা একা নির্জনে এই কারণে গিয়েছিলাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে, আল্লাহ পাকের হুকুমে আমি নির্জনে গিয়েছিলাম। তুমি খুশির খবর শোনো, আজ থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাকে নবী বলে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্র বললেন, মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা, বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম ইসলাম কে নিয়ে আসলেন? হযরতে খাদিজাতুল কুবরা। কোথায় নিয়ে আসলেন? পাহাড়ের উপরে। দ্বিতীয় ইসলাম কে নিয়ে আসলেন? হযরত আবু বকর সিদ্দিক। কোথায় নিয়ে আসলেন? রাস্তায়। কোথায়? যখন নবুয়ত পেয়ে গেল, বাড়িতে আসার পরে যখন জানাজানি হলো, তখন এবারে আবু জেহেল, আবু লাহাব, চাচারা তখন বললো, আরে এই জন্য করে বলতো যে এই সমস্ত পাথরকে পূজা করা যাবে না, এই সমস্ত খারাপ কাজ করা যাবে না, এই কিছু করা যাবে না, এগুলো সব আল্লাহ পাককে নারাজ করার কাজ, আল্লাহ এক অদ্বিতীয়, এই জন্য বলতো। আর আজকে এসে কেমন পাগলের মতো বকছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 থেকে 11টা চাচা ছিল। কটা? হযরতে হামজা, আবু তালেব, আবু জেহেল, আবু লাহাব, এরকম করে 10 থেকে 11 জন চাচা ছিল। আবু লাহাব সকলকে জড়ো করলো, করে আবু তালেবের কাছে এসে বসলো। আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে সামলাও, তোমার ভাতিজা উল্টো পাল্টা কথা বলছে। আবু তালেব বলল, খবরদার, আমার ভাতিজার বিষয়ে কিছু বলবে না। যদি আমার ভাতিজার বিষয়ে কোনো কিছু খারাপ মন্তব্য করো, আমি তাদেরকে ছাড়বো না। যখন সবাই মিটিং করে, কাফেররা সব মক্কার কুরাইশ কাফেররা সবাই জড়ো হয়ে আবু জেহেলের নেতৃত্বে তারা আবু তালেবের কাছে আসলো, এসে বলল, ভালো বলে বলছি, তোমার ভাতিজাকে বলো এই সমস্ত উল্টোপাল্টা কথা না বলতে, এক আল্লাহর দাওয়াত না দিতে, আমাদের মাবুদদেরকে খারাপ না বলতে, লাত উজ্জা মানাত যে সমস্ত পাথরের পুতুল বানিয়ে রেখেছি, যাদেরকে পূজা করছি, এদেরকে খারাপ না বলুক। এর জন্য কি চাই? দুনিয়ার মক্কার সমস্ত জমিন ওনার অধীনে করে দেবো, সমস্ত ধন দৌলত ওনার হাতে দিয়ে দেবো, মক্কার মধ্যে সবচেয়ে সুন্দরী নারী যে হবে তার সঙ্গে মুহাম্মাদের বিবাহ দেবো। মুহাম্মদ শুধু এই কথাগুলো বলা ছেড়ে দিক। তালেব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ভাতিজা, সবাই এসে আপত্তি করছে, তুমি এই কথাগুলো ছেড়ে দিলে ওরা তোমার জন্য মক্কার সর্দার তোমাকে বানিয়ে দেবে, আর মক্কার সমস্ত ধন দৌলত তোমার হাতে দিয়ে দেবে, সবচাইতে সুন্দরী নারী তোমার জন্য বিবাহের জন্য ব্যবস্থা করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, তুমি সাক্ষী রাখো, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যতক্ষণ পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি এক আল্লাহর দাওয়াত দিতে থাকবো। যদি আমার ডান হাতে সূর্য এনে দেয় এবং বাম হাতে চন্দ্র এনে দেয়, বাম হাতে সূর্য ডান হাতে চন্দ্র এনে দেয়, সূর্য এবং চাঁদকে যদি আমার হাতে করে দেয়, আমি মোহাম্মদ আল্লাহ যে ডিউটি আমাকে দিয়েছেন এই ডিউটি আমি পালন করব। যখন এবার কোনো দিকে পারছে না, তখন আবু লাহাব, আবু জেহেল এরা আবার চক্রান্ত করলো। কি বলে, দেখ, আমরা তো 10-11 ভাই, তাহলে আবু তালেবের কাছে মোহাম্মদ আছে, আবু তালেবকে যদি আমরা আলাদা করে দিই তাহলে ওর ক্ষমতা কমে যাবে। তখন কি করলো, আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিবের যত জায়গা আবু জেহেল, আবু লাহাব এরা বললো তাহলে ভাগ করে নেওয়া হবে। কি করে নেওয়া হবে? ভাগ করে নেওয়া। আবু তালেবের জায়গাটা এরকম ভাবে রশি দিয়ে ঘিরে দিল, বলছে মোহাম্মদ যদি এর বাইরে আসে কিন্তু পা কেটে দেবো। আবু তালেব যদিও ঈমান নিয়ে আসেনি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে একটা মাছি বসবে, একটা মশা বসবে, এটা সহ্য করে না।